আপনি একটা কথা বলেন নাই, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শিক্ষকদের জন্য আলাদা পে স্কেল থাকা উচিত।
Yes sir.
আমাদের যোগেশচন্দ্রের প্রিন্সিপাল স্যার যেটা বললেন যে আমি সেবা দিতে আসছি, মহান পেশা। মহান পেশা কোনটা না আপনি বলেন? এই একটা পেশার কথা বলেন যে ওই পেশাটা মহান না, ওই পেশাটা মানুষকে সাহায্য করে না, মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করে না। গুজরাটি একটা কথা আছে, আমি প্রায় সময় বক্তব্য বলি যে কত টাকা পর্যন্ত সৎ। আমরা আশা করি আমলা ভালো হবে, আমরা আশা করি শিক্ষক ভালো হবে, আমরা আশা করি পুলিশ অফিসারটা ভালো হবে। তখন এই সামাজিকভাবে প্রতিরোধের যে ব্যবস্থাপনা আমাদের সমাজে ছিল দুর্নীতির বিরুদ্ধে বা অন্যায়ের বিরুদ্ধে, সেটা ভেঙে পড়া শুরু করেছে। প্রতিষ্ঠানে শিক্ষকদের পদত্যাগের ব্যাপার আসছে, শুধু প্রধান শিক্ষক না, অন্যান্য শিক্ষকদেরও দেখা গেছে পদত্যাগের দাবি এসেছে এবং অনেক ক্ষেত্রে এটা শোনা গিয়েছে, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে এটা শোনা গিয়েছে এটা ইন্টারনাল দ্বন্দ্বের কারণে হয়েছে, শিক্ষক শিক্ষক ইন্টারনাল দ্বন্দ্বের কারণে হয়েছে। বিশ্ব শিক্ষক দিবসে মধ্যমণি হচ্ছেন শিক্ষকরা। আপনাদের সবার জীবনে মঙ্গল কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি, সেটা বলেই আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমি আপনাদের কথা শুনছিলাম, যখন আপনারা কথা বলেন তখন আমি নিজে নিজে আবার আপনার প্রতিবাদ করি বা আপনার সমর্থন করি মনে মনে আর কি। আপনার কথার প্রেক্ষিতে আপনি কি কি বলছেন তার পিছনে এগেনস্টে আমার যুক্তি আমি দিই মনে মনে। সবগুলোর সাথে সাথে লিখতে পারলে আরো গোছানো একটা বক্তব্য দেওয়া সম্ভব হতো। এমন একটা টপিকস নিয়ে আমরা কথা বলছি, এমন একটা সময়ে আলোচিত একটা বিষয় যে শিক্ষকের মর্যাদা। দেখেন, শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের বা আমাদের এই সাবকন্টিনেন্টের সাথে যে ওয়েস্টার্ন এডুকেশন, তার একটা মৌলিক পার্থক্য আছে। আপনারা সবাই জানেন আমাদের দেশে শিক্ষা একটা সময় ছিল গুরুগৃহ। গুরুগৃহ মানে কি? যেখানে গুরু থাকে সেখানে শিক্ষার্থীরা গিয়ে এটা শিক্ষা লাভ করত। এবং শিক্ষা ছিল সমাজের অর্থশালী যারা, বিত্তশালী যারা, তাদের অধিকার। ঠিক আছে, জমিদারের ছেলে গিয়ে গুরুর কাছে গিয়ে শিক্ষা নিচ্ছে। শিক্ষা বহু বছর ধরে, শত বছর ধরে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, কৃষক, শ্রমিক, মজুরের অধিকার ছিল, এটা বলা যাবে না। এটা কখন হয়েছে? হয়তো গত একশো বছরে হয়েছে, আমাদের স্বাধীনতার পরে হয়েছে যে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে, সবাই শিক্ষা পাবে। সংবিধানে এটা বলা হয়েছে যে সবাই শিক্ষা পাবে। এখন যে লাখ লাখ শিক্ষার্থী এবং লাখ লাখ শিক্ষক তাহলে কি গুরু গৃহে গিয়ে এটা করানো সম্ভব? সম্ভব না। তখন ইনস্টিটিউশন তৈরি হয়েছে, প্রাথমিক শিক্ষা, প্রাথমিক স্কুল তৈরি হয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। শিক্ষার ওয়েস্টার্ন একটা ধারণা, ধাঁচ আমরা পেলাম এরপরে এসে। ওয়েস্টার্ন ধাঁচে দেখেন শিক্ষা সবসময়ই খুব কস্টলি একটা বিষয়, চিকিৎসা খুবই কস্টলি একটা বিষয়। আমরা যেসব মৌলিক অধিকারের কথা বলি, কস্টলি, দিতে খরচ আছে, বই ছাপাতে কষ্ট খরচ আছে, শিক্ষকের বেতনের খরচ আছে, প্রতিষ্ঠান বানানোর খরচ আছে, মেনটেন্যান্সের খরচ আছে, চিকিৎসার কথা বলেন, প্রত্যেকটা জিনিসে ব্যয়বহুল। পাশ্চ পাশ্চাত্য কি করে, পাশ্চাত্য কি করে সেটা দেখেন। একটা মাস্টার্স করতে যান ইংল্যান্ডে, আপনার সতেরো হাজার থেকে সে ফর বিশ পঁচিশ হাজার পর্যন্ত আপনার বিশ হাজার পাউন্ড একটা মাস্টার্স এক বছরের জন্য খরচ হয়। বাংলাদেশের টাকায় এক বছরে তাকে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা টিউশন ফি দিতে হয়। আপনারা জানেন কেউ? জানেন না। তাকে দিতে হয়, সরকার তাকে দেয় না। মাস্টার্স করবা, it's up to you, মানে পড়াশোনা করবা, গ্রাজুয়েশন করবা, it's up to you, খরচ দাও। ওখানে শিক্ষকের বেতনও অনেক,
সত্তর লক্ষ।
ভাবেন ওখানে স্টুডেন্ট পার্ট টাইম জব করছে, ইনকাম করছে, ফ্যামিলি সাপোর্ট ওই আমাদের মতো নাই যে এখনো কলেজের ছেলেকেও গাড়িতে করে বাবা রিক্সায় করে কলেজে দিয়ে আসতেছে, স্কুলে দিয়ে আসতেছে, ব্যাপারটা এরকম না। ওখানে প্র্যাকটিসটা একরকম। অর্থাৎ আমরা যখন সুবিধাগুলো বিচার বিশ্লেষণ করি, তুলনা করি, তখন আমরা শুধু উপরিভাগটা দেখি। ওই দেশে আপেল অনেক লাল, আমার দেশে আপেল একটু সাদা টাইপের, ভাবনাটা এরকম। কিন্তু কি ফল দেওয়া হয়েছে ভিতরে, সার কি, পানি কি, মাটি কেমন, ওয়েদার কেমন, এইসব আর বিবেচনা করা হয় না। তুলনার ক্ষেত্রে করতে হলে আমাদের এই সকল প্রাসঙ্গিক অনুষঙ্গগুলোও তুলনা করা উচিত। তো আমরা ওয়েস্টার্ন ধাঁচের এডুকেশন সিস্টেম চালু হলো আমাদের দেশে, কিন্তু আমরা টাকা পয়সার ব্যাপারটা, এই যে কস্টের ব্যাপারটা রেখে দিলাম কার হাতে? সরকারের হাতে, ব্যক্তির হাতে রাখি নাই। কারণ আমার দেশের মানুষের আর্থিক অবস্থা ওই দেশের মানুষগুলোর আর্থিক অবস্থার মতো সঙ্গীন নয়।
নয়।
আমরা ভেবে দেখেছি যদি আমাকে মাস এডুকেশন দিতে হয়, মানুষকে শিক্ষিত করতে হয়, আমার শিক্ষার ব্যয়ভার সরকারকেই বহন করতে হবে, এবং সরকার এটাই করছে। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার ম্যাক্সিমাম অংশ ব্যয়ভার সরকারই বহন করছে।
যেমন উনি বলছিলেন যে এমপিও ছিল, আমি জানি না এমপিওর আগে কি ছিল, সরকারি শিক্ষকদের নিয়োগের আগে এমপিওদের আগে কি ছিল, তাদেরকে কিভাবে বেতন দিতে আমার আসলে জানা নেই।
থোক বরাদ্দ।
থোক বরাদ্দ দিতে, that means ওটার একটা সিস্টেম তৈরি করেছে এমপিও।
এমপির মাধ্যমে।
হয়তো এমপিও পরবর্তীতে এটার আর একটু আপডেট ভার্সন হবে সরকারি করা, সরকারি করা। মানে একটা সময় আমরা আরো সঙ্গীন অবস্থায় ছিলাম, তার থেকে এখন একটা মধ্যম অবস্থায় আছে, আর উন্নতি হওয়া দরকার।
খারাপ অবস্থা ছিল।
আপনি একটা কথা বলেন নাই, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শিক্ষকদের জন্য আলাদা পে স্কেল থাকা উচিত।
Yes sir.
Yes sir.
হ্যাঁ, আমি যে সরকারি কর্মকর্তা আমি দাবি করতে পারি না, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত দিতে পারি যে হ্যাঁ, তাদের একটা আলাদা পে স্কেল থাকবে।
জি, অবশ্যই। জি।
আমাদের আমরা যে মর্যাদার নির্ধারণ করি, অনেক ক্ষেত্রে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স একটা কথা আসে, যদিও ক্যাবিনেটের একটা নির্দেশনা আছে যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স শুধু একটা জাতীয় অনুষ্ঠানাদিতে কে কোথায় আসন বসবে তার জন্য বাস্তবায়ন হবে, কিন্তু তারপরেও আমাদের প্র্যাকটিস হিসেবে অনেকে এই কথাটা বলি যে ওর সমান ও, তার চেয়ে আমি ছোট, তার চেয়ে আমি বড়, কেউ কারোর চেয়ে বড় না। আমাদের যোগেশচন্দ্রের প্রিন্সিপাল স্যার যেটা বললেন যে আমি সেবা দিতে আসছি, মহান পেশা। মহান পেশা কোনটা না আপনি বলেন? এই একটা পেশার কথা বলেন যে ওই পেশাটা মহান না, ওই পেশাটা মানুষকে সাহায্য করে না, মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করে না। আছে এমন কোনো পেশা যে মেথর আপনার ঘর পরিষ্কার, ইয়া ময়লা পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে, তার পেশা মহান না?
অবশ্যই। অবশ্যই।
তার একদিন বা এক মাস সে পরিষ্কার না করুক, তখন আপনার শিক্ষা বোঝা যাবে, চিকিৎসা বোঝা যাবে, বা আমলাগিরি বোঝা যাবে। এলাকায় থাকতে পারবেন?
না।
কেউই পারবেন না। সকল পেশাই মহান। যে পেশাই মানুষের জন্য কাজ করে ওই পেশাই মহান। সো মহান একটা বিষয়, মানে নিজেকে আমি আমার দায়িত্ব পালনের বিষয় আর একটা। শিক্ষকতার দায়িত্ব, এটা একটা দায়িত্ব। আমি যদি দায়িত্ব হিসেবে নেই, আপনারা যদি ভাবেন যে এত টাকা ফেসিলিটিস দিলে আমি সৎ হব, গুজরাটি একটা কথা আছে, আমি প্রায় সময় বক্তব্য বলি যে কত টাকা পর্যন্ত সৎ। আপনার সামনে পাঁচ হাজার টাকা পড়ে আছে, আপনি নেবেন না। পঞ্চাশ হাজার টাকা পড়ে নিয়ে আসেন, নিবেন না। পাঁচ লাখ হলে একটু ডানে বামে তাকাবেন। পাঁচ কোটি হলে যদি দেখেন যে কেউ নাই, কোনো সমস্যা হবে না, হয়তো নিয়েও নিতে পারেন, হইতে পারে, আমি বলছি না। কত টাকা পর্যন্ত সৎ, এমন একটা কথা, মানে গুজরাটি একটা প্রবাদ আছে। আপনাকে কত ফেসিলিটিস দিলে আপনি বলবেন যে আমি প্রাইভেট পড়াবো না, টিউশনি করাবো না, আমি দুর্নীতি করবো না, আমি ম্যানেজিং কমিটির সাথে মিলে টাকা মারবো না? কেউ বলতে পারি? কেউ বলতে পারি না। শুধু একটা জিনিস পারে, সেটা হচ্ছে আমাদের সততা আর ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা। আমরা আশা করি আমলা ভালো হবে, আমরা আশা করি শিক্ষক ভালো হবে, আমরা আশা করি পুলিশ অফিসারটা ভালো হবে, রাজনীতিবিদটা ভালো হবে।
তারা আসে কোথা থেকে? এইগুলো এত আলাদা আলাদা প্রাণী না, এরা প্রত্যেকে ভালো মানুষ থেকে আসে। একটা ভালো মানুষ যদি না হয় তাহলে এই পেশার ভালো লোক আসবে না। আপনি কোনো কোনোভাবে বলতে পারেন না যে আমি একটা ভালো শিক্ষক নিয়োগ দিব, আমি একটা ভালো অফিসার নিয়োগ দিব। আপনি যদি বলেন যে আমি একটা ভালো মানুষ নিয়োগ দিব, ভালো মানুষ হিসেবে তৈরি করেছি, আমি সে যেখানেই যাক, সে যেখানেই যাক সে ভালো কাজ করবে। সমস্যাটা ওখানেই। আমাদের শিক্ষকদের সম্মানের যে কথা আপনারা বলছিলেন, বা আমাদের পেশাগত যে সম্মানের কথা আমরা সবাই সবসময় বলছি, ঐতিহাসিকভাবে দেখেন আমাদের মধ্যে সততা এবং ন্যায়পরায়ণতা ছিল। ম্যাক্সিমাম মানুষ আমরা বলতাম আমাদের অসৎ, এটা আজকে বেশি দিন না এই কথাটা প্রচলিত ছিল যে কিছু মানুষ হয়তো দুর্নীতি করে, ম্যাক্সিমাম মানুষ এই দেশে সততা এবং ন্যায়পরায়ণতার মধ্যে দিয়েই বসবাস করে। কিন্তু এই যখন থেকে পুঁজির পূর্ণ বিকাশ ঘটছে, অর্থের সঞ্চালন হচ্ছে, মানুষের হাতে অর্থ আসতেছে, এবং অন্য অন্য ক্ষেত্রে বলা যায় সহজে অর্থ আসা শুরু হয়েছে। আমার যারা সিনিয়র শিক্ষক আছেন, আমার চেয়ে দ্বিগুণ বয়সী আছেন, না দ্বিগুণ বয়সী হবেন না, একটু কম হবেন, তারা বলবেন যে এই সমাজে ওই মেয়ের বা ওই পরিবারের সাথে বিয়ে দেওয়া হতো না যে পরিবারের কেউ স্বামী বা শ্বশুর দেখা গেছে যে দুর্নীতিগ্রস্ত। এটা এই সমাজেই ছিল, এই এই ভূখণ্ডেই ছিল। তার সাথে বিয়ে বিয়ে দেওয়া হবে না, কারণ তার একটা ট্যাগ দেওয়া হতো। সে পর আমি কোনো মানে ইয়ার নাম বললাম না, সে পেশার নাম বললাম না, কিন্তু বলে তো যে এই বাড়িতে দিব না, সে দুর্নীতিগ্রস্ত ছিল আমাদের আমাদের সমাজে। বলেন আপনারা, আমি কি ভুল বলছি কিনা?
ঠিক আছে।
এই সমাজে ছিল। কিন্তু আমরা কি দেখি এখন?
জামাই পুলিশ।
না না, পেশার নাম বলবেন না সবাই, এটা কোনো পেশা, এটা বলতে গিয়ে আরেকটা ভুল করি আমরা, এটা আরেকটা বড় ভুল।
আমরা আমরা এই জন্য।
না, এটাও এটাও কনসেপ্টের ভুল। সব কোন পেশা নাই দুর্নীতি করে না, আর কোন পেশা যে নিজের বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি আমার এই পেশা ভালো, আমরা কেউই দুর্নীতি করি না, এ সবাই আছে, গড়পাত্রা সবাই আছে। কিছু দেখা যায়, কিছু দেখা যায় না হয়তো। এখন তাহলে সামাজিকভাবে এই যে বয়কট করার প্রচেষ্টা ছিল আমাদের দুর্নীতির বিরুদ্ধে বলেন, সামাজিক অন্যায়ের বিরুদ্ধে, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে কমে এসেছে। কারণ আমাদের মধ্যে সততা এবং ন্যায়পরায়ণতার যে প্র্যাকটিস, বলার প্র্যাকটিস এবং করার প্র্যাকটিস। আমি একশো বার বললাম, আপনি আপনি আমার কথা শুনে মানবেন তখন যখন আপনি আমাকে দেখবেন আমি সঠিক ব্যক্তি।
আপনারা প্রত্যেকেই তিরিশ জন বা বত্রিশ জন আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, আমার শিক্ষা প্রতিষ্ঠানে আমি এখন সভাপতির দায়িত্ব পালন করি, পদাধিকার বলেন।
জি স্যার।
আপনার বেতন বিল, আপনার কি জানি আনুষঙ্গিক খরচ, আমি যদি বলি যে ঠিক আছে আমাকে টু পার্সেন্ট দিয়ে যান, আর আজকে এসে আমি সততার কথা বলি, আপনি আমাকে সততা শুনবেন?
না।
না স্যার।
হ্যাঁ, অর্থাৎ আমি যাকে বলছি বা আপনি যাকে বলছেন, আপনার শিক্ষার্থী একই রকম।
না স্যার।
আমি আপনাকে বলছি আপনি আমার কথা শুনবেন, তখনই যদি আপনি দেখেন যে আমি আপনার সাথে কোনো অন্যায় করছি না।
জি।
আপনার কথাও আপনার শিক্ষার্থীরা তখনই শুনবে যখন দেখবে যে আমার শিক্ষক তাকে অনুসরণ করা যায়। আপনারা নিজেরা নিজেরা যদি দ্বন্দ্ব করেন, শিক্ষক, আমি ম্যাক্সিমাম এই কথাটা এই কারণে বললাম, যেসব রিপোর্ট এসেছে, অন্য আমার মিসেস যেহেতু বাঁশখালী আছে, আমি ওখান থেকেও শুনি অনেক কথা, অনেক অন্যান্য উপজেলাতেও এর একই বিষয় হয়েছে যে শিক্ষক শিক্ষকের সরি, তাহলে ওই প্রতিষ্ঠানের ওই শিক্ষার্থী কি শিখবে আপনার থেকে? শিক্ষার সুযোগ আছে? দ্বন্দ্বটা প্রকাশিত হওয়ার আগে কোনো একজন ব্যক্তি গিয়ে তো ওই শিক্ষার্থীদেরকে বুঝিয়েছে, ভুল বুঝাক বা যাই বুঝাক, বুঝিয়েছে তো।
জি।
তাহলে আজকে না হয় তার ম্যাচুরিটি নাই, বা আজকে সে হয়তো অত ভাবে ভাবছে না, কিন্তু একটা সময় সে কিন্তু ভাববে যে আমার শিক্ষক আমাকে কি বুঝালো, কার সাথে কার দ্বন্দ্বের জন্য আমাকে ব্যবহার করলো। এই শিক্ষার্থীটার জীবনটা কি আমরা, আমি কি বলবো, নষ্ট করলাম না একদিক দিয়ে?
জি।
তার চিন্তা ভাবনা, তার আদর্শিক ভাবনার জায়গাটাকে আমি নাড়াচাড়া করলাম না? এই জায়গাটাই হচ্ছে কথা। আমরা সবসময় কথা বলার আগে কোমলমতি শিক্ষার্থী বলি, কারণ শিক্ষার্থীরা, আমরাও তো শিক্ষার্থী ছিলাম, আপনারা সবাই শিক্ষার্থী ছিলেন, আপনি আপনার মধ্যে তাই ধারণ করেন যে আপনি আপনার শিক্ষক থেকে শিখেছেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে যা শিখেছি তাই ধারণ করি, পরিবার থেকে যা শিখেছি তা ধারণ করি। এই জন্য আমার সম্মানিত সকল শিক্ষা শিক্ষকদের প্রতি এটাই আহ্বান থাকবে যে দেখেন, আমরা আমাদের জীবন চর্চার মধ্যে সততা এবং ন্যায়পরায়ণতার কি হয়েছে, কতটুকু পেরেছি, কতটুকু সম্ভব হয়েছে সেটা আমরা ভুলে যাই। আজকের দিন থেকে যদি আমরা ভাবি যে আমি আমাকে আদর্শ শিক্ষক হিসেবে তৈরি করব, আদর্শ মানুষ হিসেবে তৈরি করব, তাহলে এটাই হবে আমাদের শিক্ষক দিবসের সবচেয়ে বড় প্রাপ্তি। আপনাকে দেখে আপনাকে দেখে আপনার শিক্ষার্থীরা শিখবে, আপনাকে দেখে আপনার সমাজ শিখবে। কেন শিক্ষকদেরকে আমরা অনুসরণ করি, এটা সত্যি কথা। সকল পেশা মহান, এটা ঠিক আছে, কিন্তু শিক্ষকদেরকে আমরা অনুসরণ করি। তো আমাদের এই অনুকরণীয় ব্যক্তিরা, আপনারা, আপনাদের জীবন মঙ্গলময় হোক, কল্যাণময় হোক, আপনাদের হাত ধরে এই দেশের যে ভিত্তি, এই ভিত্তি রচিত হোক সঠিকভাবে এবং সুদৃঢ়ভাবে, সে আশাবাদ রেখে আমি আপনারা আজকে সময় দিয়েছেন, এসেছেন, সেই জন্য সাধুবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
হুম।